প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে আপনাদের একটি প্রশ্ন যে মূর্তি পূজা কেন আল্লাহর কাছে এত ঘৃণিত, কেন এটি সবচেয়ে বড় মহাপাপ? মূর্তি পূজা সবচেয়ে বড় মহাপাপ। মূর্তি পূজা বলতে হ্যাঁ, মূর্তি পূজা, চন্দ্রসূর্য পূজা, মানুষ পূজা, গুরু পূজা, পোপ ফাদার, পীর ফকির ঠাকুর ব্রাহ্মণ পূজা, অর্থাৎ গায়রুল্লাহ পূজা, এক কথায় আল্লাহ ছাড়া কাউকে পূজা করা, এটা কেন এত ঘৃণিত আল্লাহর কাছে? এটা সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে তো আল্লাহ বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক এটা মহাপাপ, মহা অপরাধ, মস্ত বড় ক্রাইম, এটা কিন্তু একটা অপরাধ। কারণ সৃষ্টি জগৎ আল্লাহর, তাই না? আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আপনি তাকে সেজদা করবেন, আপনার মনের আবেগ তাকে দেবেন, আপনার হৃদয়ের সবটুকু প্রেম প্রীতি প্রণয় বিনয় আল্লাহকে দেবেন। এবাদত মানে কি? গায়াতুল হুব্বি বেগায়াতিজ জুল্লি, সবটুকু ভালোবাসা, সবটুকু বিনয় জড়িয়ে সৃষ্টিকর্তাকে দেয়া। আপনি নিজেকে মনে করবেন এক বিন্দু পানি, তাই না? এক বিন্দু পানি থেকে আপনি পৃথিবীতে এসেছেন, একটা তুচ্ছ পানি, তুচ্ছ পানি, মাহিন মিম্মা ইম মাহিন, আমি তুচ্ছ পানি থেকে। আল্লাহ নাপাক বলেননি, মানুষ বলে নাপাক পানি, নাপাক বলেননি, আল্লাহর ভাষা হলো মাহিন, তুচ্ছ, নগণ্য, এটার কি ভ্যালু আছে, তাই না? তো এই এটা থেকে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। তো আপনি সর্বান্তকরণে অবনত হতে হবে কার কাছে? আপনার স্রষ্টার কাছে, নাকি আপনি যেটা সৃষ্টি করেছেন, আপনি যেটা বানিয়েছেন সেটার কাছে? তো উল্টা কাজ, উল্টা কাজ না। আপনার স্রষ্টার কাছে আপনি দায়বদ্ধ, আপনার হৃদয়ের সবটুকু প্রণয় বিনয় আল্লাহকে দিবেন। তো যেহেতু মূর্তিরা আল্লাহর অধিকারে ভাগ বসাচ্ছে, তাই না? যেই আবেগটা সে আল্লাহ ভক্ত হয়ে, আল্লাহ প্রেমিক হয়ে আল্লাহকে দিত, সেই ভক্তিটা দিয়ে দিচ্ছে মূর্তিকে। লাত, মানাত, উজ্জা, শিব, নারায়ণ, এটা সেটা, কেউ মাজার, কেউ কেউ যে যে যেই কোনো গায়রুল্লাহকে যেটা দিয়ে দিচ্ছে। তো এইটা তো আল্লাহর, আল্লাহর আল্লাহ আপনার কাছ থেকে কি নেন? আপনি কি আল্লাহকে কোনো রিজিক দেন? নাকি আপনি কামাই করে কোনো টাকা পয়সা আল্লাহকে দেন? না আল্লাহকে, আল্লাহ আপনার কাছে কোনো মহতাজ, আমার কাছে কোনো মহতাজ, কোনো মুখাপেক্ষিতা আছে? কিছুই নেই। উনি মহাবিশ্বটাই আমাকে আপনাকে দিয়ে দিয়েছেন, ভোগ করো তোমরা, আমরা তো সবই ভোগ করছি, শুধু আলহামদুলিল্লাহ বলবে, আমি দিয়েছি এটা জানবে, এটা একটু স্বীকৃতি দিবে, আমি এটা চাই। তোমাকে আমি সব দিয়েছি, তোমার সব আমি নেব, তোমার হৃদয়ের মনোজগতের সবটুকু আমার পাওনা, কারণ আমি তোমাকে বানালাম, আমি তোমাকে পালতেছি, আমি তোমাকে সূর্য দিয়েছি, তোমাকে গ্যালাক্সি দিয়েছি, তোমাকে আমি মহাকাশ দিয়েছি, পৃথিবী দিয়েছি, হ্যাঁ এই সুন্দর জগৎ দিয়েছি, সবুজ শ্যামল, কি না দিয়েছি তোমাকে। ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত যদি গণনা করো কখনো গুণে শেষ করতে পারবে না, সব আমি দিয়েছি। তো তুমি যেই নমস্কার দাও মূর্তির সামনে, আমার তো লাগে, আমার সত্তার মধ্যে আঘাত লাগে। কার সামনে গেলি তুই? তুই আমার সামনে, আমাকে তুই সেজদা দিবি। হ্যাঁ, নমস্কার নম নম ভাবটা, অবনমিত ভাবটা আমাকে দিবি। ওয়াসজুদ ওয়াকতারিব, কোরআনের প্রথম নাযিল হওয়া সূরার আয়াত, ওয়াসজুদ ওয়াকতারিব, সূরা আলাকের শেষ আয়াত। সেজদা করো, তোমার বদনটা আমার সামনে অবনমিত করে দাও, ওয়াকতারিব, আর হৃদয়টা আমার কাছে নিয়ে এসো, আমার কাছে চলে এসো। তুমি যখন সেজদাকে অবনমিত করে, দেহ অবনমিত করে দাও আমার সামনে, মনটা আমার কাছে চলে আসে, আমি তোমার মনের কাছে চলে যাই, তাই না? তো আকরাবু মা ইয়াকুনু আল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যায় তখন যখন সে আল্লাহর সামনে অবনমিত হয়। সেই অবনমন যদি তুমি মূর্তির কাছে করো, মূর্তি কে তোমার? সে কি? সে কি তোমাকে বানিয়েছে? তুমি উল্টো তাকে বানিয়েছো, তুমি তার গায়ে মাটি লাগিয়েছো, সে তোমারে কি দিয়েছে? তুমি তার ভিতরে খড়কুটো লাগিয়েছো, বাঁশের টুকরা লাগিয়েছো, তার আবার রং লাগিয়েছ, আলতা লাগিয়ে এইটা সেটা, এগুলি সব তুমি সব তুমি তাকে দিচ্ছ আমার দেয়া সম্পত্তি থেকে। সে তোমারে কি দিয়েছে? কখন বিপদকালে কখন কোন মূর্তি তোমাকে বাঁচিয়েছে? যখন ওই কাল বৈশাখী যখন পদ্মার বুকে ধরে, এমন একটা কাহিনী আমার এক এক ভাই আমাকে বলেছিলেন যে পদ্মার বুকে যখন কালবৈশাখী আক্রান্ত হলাম, তখন তো মানে জাহাজ একবার এদিকে কাত হয়, একবার এদিকে কাত হয়, মানে এটা যে বেঁচে যাবে এটার কোনো আর কল্পনা কেউ করতেছে না। গেছি আজকে শেষ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা ঘোষণা করছি, আমি জালিম, আল্লাহ আমি যদি কোনো শরীক করে থাকি, মূর্তি সিজদা করে থাকি, আমি জুলুম করেছি, আল্লাহ মাফ করে দিও, আজ থেকে তোমার ইবাদত করবো, তোমারই সিজদা করবো, আল্লাহ মাফ করো, মাফ করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এ সবাই হিন্দু, আমার ওই ভাই বলে যে আমার পাশে এক হিন্দু ছিল, সেও কখন মুখস্থ করে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুসলমানের চেয়ে হিন্দুটা বেশি লা ইলাহা ইল্লা আনতা পড়তেছে। এরপরে যখন একটুখানি এটা এটা ধাক্কা ধাক্কি বন্ধ হলো, রোলিংটা বন্ধ হলো, তখন এক মুসলমান বেড়ি ধরাইছে, একটা বেড়ি। হিন্দুটা কয়, ভাই মুসলমান তোর পায়ে পড়ি, তুই এখন খাইস না, বিপদ এখনো কাটে নাই। হে তার কিন্তু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তার জারি আছে। তো তাহলে তো তুমি যে মূর্তির পূজা করো সুখের সময়, যখন মুসিবত নেই তখন মূর্তি মূর্তি করো, আর দুঃখের সময় আল্লাহ আল্লাহ করো, ব্যাপারটা কি?
তোমারে কি দিয়েছে সে? কিছুই তো দেয়নি, তার কি আছে? তাহলে সমস্ত আবেগ, কত টাকা সম্পদ আমি দেই, সেই সম্পদ তুমি তার পিছনে ব্যয় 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 করছো। টাকা পয়সা আমি দেই। দেখলেন না কিছুদিন আগে কি দেখছি দেশের রাজা, দেশের প্রেসিডেন্ট কি করতেছে, এইভাবে নমস্কার দিতে দিতে সে শুয়ে গেছে একবারে। সি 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 সি, একটা মানুষ, সে কত যোগ্যতা একটা মানুষের, কত পাওয়ার, কত মর্যাদা, আল্লাহ সৃষ্টি জগতের বস সে, স্রষ্টার পক্ষ থেকে তুমি বস, তুমি তোমার গোলামের সামনে কর্মচারী এগুলি বা অপদার্থের সামনে তুমি মাথা নুইয়ে দিয়েছো, তো তোমাকে তো জাহান্নামে ফেলা হবেই। ধান যেগুলো চিটা, তাই না, ভুসি হয় কিনা কয় এগুলি, তো এগুলি তো চুলার মধ্যে দেয়া হয়, তো তোমাকে জাহান্নামে চুলার মধ্যে ফেলবে না তো কোথায় ফেলবে? এই জন্য মূর্তি মূর্তি পূজা সবচেয়ে বড় মহাপাপ, এই জন্য যে আল্লাহর সকল অধিকার ওদেরকে দিয়ে দেওয়া হলো। আল্লাহ তো চান এইটুকু, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, আমি ওদের কাছে রিজিক চাই না, তারা আমাকে খাওয়া কামিটাও চাই না, তারা একটু আমাকে সেজদা দিক, আমার ইবাদত করুক, শুধু এইটুকুই চাই। ওইটুকু তুমি তোমার এখানে দিলা সরস্বতীকে, ওইখানে দিলা লক্ষ্মীকে, এখানে গিয়া দিলা শিবকে, ওখানে গিয়া কিনা কয় গণেশকে, এখানে লাত, ওখানে মানাত, ওখানে অজ্জা, হ্যাঁ পাইছোটা কি তুমি? তা আমি কি তোমাকে বানিয়েছি, তাহলে আমার হকটা কই? আমি তো কারোর সাথে শেয়ারিং করে আমি হক নেই না। আল্লাহ তাআলা নেন পুরোটাই, আমার হৃদয়ের আপনার হৃদয়ের পুরোটাই ওনাকে দিতে হবে। আবেগ, ভালোবাসা, ভক্তি, প্রেম সবটুকু আল্লাহকে দিতে হবে এবং সরাসরি দিতে হবে, এখানে কোনো ভায়া মিডিয়া নেই। ওয়াবুদ রব্বাক, তোমার রবের ইবাদত করো, ডাইরেক্ট আমরা সেজদা করি বাস। আমরা যখন মসজিদে যাই, আমরা ইমাম সাহেবও ডাইরেক্ট আল্লাহকে সেজদা করে, মুক্তাদিরাও ডাইরেক্ট আল্লাহকে সেজদা করে। এমন নয় যে মুক্তাদিরা ইমাম সাহেবকে সেজদা দেয় নাউজুবিল্লাহ, আর ইমাম সাহেব সেজদাগুলি পৌঁছায়। ওরা যেমন বলে আমরা মূর্তির কাছে এগুলি দেই, আসলে এগুলি আমরা আল্লাহর জন্য দেই। হ্যাঁ, মানে স্ত্রী যদি বলে আমার বয়ফ্রেন্ড আছে, আমি সব বয়ফ্রেন্ডকে দেবো, ওনার সাথে থাকবো, স্বামীর সাথে থাকবো না, বয়ফ্রেন্ড শুধু ওনার সাথে একটু যোগাযোগ করে দেবে, হ্যালো করে দিবে যে আপনার স্ত্রী আমার কাছে আছে। কোন গাধার ঘরে গাধা পৃথিবীতে স্ত্রী রাখবে কোন? এইটুকু যদি হয় স্বামী স্ত্রীর মধ্যে এটা অসম্ভব, তা আল্লাহর বান্দার মধ্যে তুমি তোমার সব মূর্তিরে দিবা আর মূর্তি হ্যালো করে দিবা আল্লাহকে যে আপনার বান্দা কিন্তু আমার আমার পায়ের উপর পড়ে আছে, সে কিন্তু আমার কাছে, আপনাকে আমি একটু জানাই দিলাম, নক করলাম। আল্লাহ এরকম, আল্লাহর আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ শিরক করাকে ক্ষমা করেন না, বরদাস্ত করেন না তিনি। এই জন্য মূর্তি পূজা মহাপাপ।
মূর্তি পূজারীরা মহাপাপী। এই জন্য মূর্তি পূজারীরা আল্লাহর সবচেয়ে বড় দুশ্মন, নবীজির সবচেয়ে বড় দুশ্মন ছিল মূর্তি পূজারীরা। কোরাইশের মূর্তি পূজারীর মতো দুশ্মন নবীজির কেউ ছিল না। এরা রহমতের দুশ্মন, এরা জান্নাতের দুশ্মন, এরা আলোর দুশ্মন, এরা মানুষের শান্তির দুশ্মন, বিশ্ব শান্তির শত্রু এরা। কিন্তু এরা টের পাচ্ছে না যে কিভাবে শত্রুটা করতেছি। মালিকের বিরুদ্ধে বিদ্রোহ কু করেছে, অভ্যুত্থান করেছে তোমরা মালিকের বিরুদ্ধে। অভ্যুত্থানকে কোনো সরকার সহ্য করে? আপনি সরকারের আইন অমান্য করেন, কিছুই করেন, সরকার একটা শাস্তি মাস্তি দেয়। কিন্তু যে অভ্যুত্থান করে তার ক্ষমতাচ্যুত করে নিজে ক্ষমতায় বসবে, আরেকজনকে ক্ষমতায় বসাবে, এই অপরাধ যে করে তার তো ক্ষমা নেই। তারা কেউ ক্ষমা করে? তারা হয় সরাসরি গুলি করে, নাহলে যাবজ্জীবন। তা আপনি তো সে অপরাধ করছেন, মালিকের বিরুদ্ধে অভ্যুত্থান, যেই কাজ যে যেগুলি সব মালিকের হক অধিকার, সেই সমস্ত অধিকার আপনি মূর্তি বানিয়ে তারে দিয়ে দিচ্ছেন। পৃথিবীটা আপনার, আপনার আপনি বানিয়েছেন, আপনি এই জগৎ চালান, আপনাকে আপনি চালান, যা আপনার যা মনে চাইবে সেটা করবেন, কোনোদিনও না। তো এই জন্যই মূর্তি পূজা মহাপাপ। এখনকার আমরা যে আমাদের আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের যা হচ্ছে, মূল কারণ এটাই। আজকে সিএএ পাশ করে মুসলিম খেদাও, হ্যাঁ, ই নিয়ে বি নিয়ে, মূল কথা একটাই, তাই না? মুখে শেখ ফরিদ বগলে ইট। তো এটা এটাই তো <clears throat> মূর্তি পূজারীদের পক্ষ থেকে এটাই তো আশা করবে না, এর চেয়ে বেশি আর আশা করা যায়? তো যাই হোক, এই জন্য মূর্তি পূজা অনেক বড় মহাপাপ ভাইরা। ইনশাআল্লাহ এটা আমি কোরআন থেকে আপনাদেরকে কোট করে করে আরো অনেক তথ্য দিব। সারা কোরআন তো মূর্তি পূজার বিরুদ্ধে খড়গহস্ত। সমস্ত নবীদের সাথে যুদ্ধই ছিল এই পয়েন্টে যে আল্লাহকে সৃষ্টিরা মানুষেরা ডাইরেক্ট ইবাদত দেবে, ডাইরেক্ট পাবে না ইনডাইরেক্ট পাবে। সমস্ত নবীরা বলছেন ডাইরেক্ট পাবে। তুমি নম নমশূদ্র হও, হরিজন হও, ডোম হও, কচ্ছপ হও, তুমি মেথর হও, তুমি ক্লিনার হও, তুমি অশিক্ষিত হও, গণ্ড মূর্খ হও, কি হও, ডাইরেক্ট তোমার অধিকার আছে আল্লাহকে, তোমার মাবুদকে তুমি সেজদা দিবে। ওখানে কোনো হুজুরের ভায়া নাই, কোনো পীরের ভায়া নাই, কোনো ইমামের ভায়া নাই, নবী রাসূলদেরও ভায়া নাই। নবী রাসূলুল্লাহ বলছেন যে আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে তুমি ইবাদত দিবে না, ডাইরেক্ট আল্লাহকে ইবাদত দিবা। নবী রাসূলের শুধু মেসেজ দিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন এইভাবে করো। ডাইরেক্ট আল্লাহকে তুমি তোমার রোজা সরাসরি আল্লাহকে দাও, তোমার যাকাত সরাসরি আল্লাহর জন্য দাও, তোমার সালাত সরাসরি আল্লাহর জন্য, তোমার হজ সরাসরি আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, বলো আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। একশো বাষট্টি নম্বর আয়াত সূরা আনামের, লিল্লাহি রাব্বিল আলামিন। এই ডাইরেক্ট, ভায়া নাই। না, আপনি ভায়া ধরছেন, কয় আমরা মূর্তিতে পূজা করি, মূর্তিতে। ইবলিস কি শিখে? মূর্তিতে পূজা করস কি? কে বলছে মূর্তিতে পূজা করে? তুই মূর্তিরে পূজা করস, তুই মূর্তিতে পূজা কি জানো? মানে মূর্তিকেই পূজা করো তুমি। তুমি কবে আল্লাহকে তুমি ডাইরেক্ট তুমি সালাত পড়ছো? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, পড়বা কোনোদিন?
তুমি পড়বাও না, আর তোমার এটা আল্লাহ নেবেনও না, কারণ তোমার ভিতরে ওই নাপাক, পবিত্র না হইলে এটা আল্লাহ নেন না। কথাগুলি বলা বলতেছি এখন তো আপনারা সবাই বলবেন এখন মূর্তি পূজার বিরুদ্ধে আমাদের এখন অনন্ত মহাযুদ্ধ, কারণ মূর্তি পূজায় মূর্তির মায়ায় আমাদের মসজিদটা ভেঙেছে, আমাদের বাবরি মসজিদ মূর্তির মায়া তারা ভাঙছে। তা অতএব মূর্তিকে তো আর আমরা আস্ত রাখবো না, আমরা ছাড় দেবো না। আমাদের মসজিদকে আস্ত রাখ নাই, তোর মূর্তিকেও আমরা আস্ত রাখবো না ইনশাআল্লাহ। আর অচিরেই সেই মহাযুদ্ধ তো হবে এই আল্লাহ পূজারি আর মূর্তি পূজারির মধ্যেই, সামনে এটা হবে ইনশাআল্লাহ। তো সেই জন্য আমাদের মসজিদ যারা ভেঙেছে মূর্তির মায়ায়, আমরাও আল্লাহর মায়ায় তাদের মূর্তির বিরুদ্ধে নামলাম, তাদের শিরকের বিরুদ্ধে নামলাম, তাদের পণ্যের বিরুদ্ধে নামলাম, তাদের বিরুদ্ধে আমাদের আমাদেরও শুরু ইনশাআল্লাহ। শুরু না, আমরা সবসময় আছি, নতুন করে এটাকে ঝালিয়ে নেওয়া হলো, এই হলো কথা। সম্মানিত বন্ধুরা, এখানে আজকে আরেকটি প্রশ্ন, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য কোন কোন দিক নির্দেশনাগুলো আল কোরআনে আছে একটু জানাবেন। এই তো এতক্ষণ যা বললাম, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য প্রথম শর্ত হলো তুমি তোমার হৃদয়ের সবটুকু ভালোবাসা আল্লাহকে দেবা, মূর্তিকে না। হৃদয়ের সবটুকু বিনয় আল্লাহকে দেবা, মূর্তিকে না। আল্লাহর কথায় উঠবস করবে, মূর্তি পূজারীর কথায় না। তুমি কাউকে ভালোবাসলে আল্লাহকে সে ভালোবাসে, এই জন্য তুমি তাকে ভালোবাসবে, তাই না? সে মূর্তিকে ভালোবাসে, মূর্তি পূজারীকে ভালোবাসে, তাদের পূজা পার্বণকে ভালোবাসে, সেই জন্য না। তুমি কাউকে ঘৃণা করলে আল্লাহকে সে ঘৃণা করে, এই জন্য তুমি তাকে ঘৃণা করবা। এই পাঁচটি পয়েন্ট, তাই না? পাঁচটি পয়েন্ট যেটা বললাম, জীবনের লক্ষ্য উদ্দেশ্য তোমার আল্লাহ, সবটুকু বিনয় আল্লাহকে দেয়া, সবটুকু প্রণয় আল্লাহকে দেয়া, আল্লাহর কথায় উঠবস করা, কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য ভালোবাসা, কাউকে ঘৃণা করলে আল্লাহর জন্য ঘৃণা করা, এটা শুরু। আর এরপরে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা আল মায়েদার মধ্যে চুয়ান্ন নম্বর আয়াত, সূরা আল মায়েদা আল্লাহ কি বলেছেন যে ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তোমরা যারা ইসলাম ত্যাগ করো, মুরতাদ হয়ে যাও, ধর্মত্যাগী হয়ে যাও, হতে পারো, তোমার ইচ্ছা, তুমি মুরতাদ হয়ে যাও, আখিরাতে জাহান্নাম কিনে নেবা, আমার সেখানে কোনো বাধ্যবাধকতা তোমার বিরুদ্ধে নেই। তবে তুমি মনে রেখো, তুমি ইসলাম ত্যাগ করবা, আমি ভিন্ন জাতি থেকে বেঈমানকে ঈমানের তৌফিক দিয়ে তোমার জায়গা আমি পূরণ করে নেব, আমার দিন খালি থাকবে না। দেখেন না ফিলিস্তিনের পক্ষে কত মুসলিম দেশ আছে, কত বড় শক্তি, অর্থের অভাব নাই, তারা চুপটি মেরে বসে আছে। অথচ অমুসলিমদের মধ্যে কোটি কোটি American, European, Australian, Russian, সারা ওয়ার্ল্ডের যারা খ্রিস্টান, যারা অন্য ধর্মের মানুষ, তারা রাত দিন ওদের পক্ষ নিয়ে প্রতিবাদ করতেছে, ওদের মার্কেট বর্জন করতেছে, পণ্য বর্জন করতেছে, ওদের বিরুদ্ধে মারমুখী। আর মুসলিম, কত মুসলিম, হ্যাঁ লক্ষ লক্ষ মুসলিম, কোটি কোটি মুসলিম তো সোচ্চার, কিন্তু বহু মুসলিম আছে চুপটি মেরে বসে আছে। তো এগুলি এগুলির জায়গা আল্লাহ ওদেরকে দিয়ে পূরণ করে নিয়েছেন অলরেডি। যে সে খ্রিস্টান, সে অমুসলিম, তবুও সে এই জুলুমের বিরুদ্ধে, গাজ্জার উপরে এই অমানবিক বর্বরতম আক্রমণ, পৈশাচিক আক্রমণের বিরুদ্ধে সে সোচ্চার। মানে কি, আল্লাহ অলরেডি তাকে ইমানের জায়গা নিয়ে এসেছেন। এটা আছে, কিয়ামতের আগে অমুসলিমদের মধ্যে কোটি কোটি ইসলামে চলে আসবে, তাই এরাই। আর মুসলিমদের মধ্যে বহু মুশরিকদের সাথে মিশে যাবে। ওরা নিজ দেশে মূর্তি বানায়, তাই না, মন্দির বানায়। মুসলমান দেশে এখন মন্দির বানাবার ঠিক চলছে। কপাল পড়লে এমনটাই হয়, আর কপাল ভালো হলে অমনটাই হয়। অমুসলিম দেশে অমুসলিম জাতি সদস্য হয়েও এখানে গাজার পক্ষে সে আন্দোলন করতেছে। আল্লাহু আকবার, আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন। কত বড় কপাল! তারা তো ইমান নাজাতের রাস্তা খুলে গেল, তার জান্নাতের পথ ক্লিয়ার হয়ে গেল। আর এরা মুসলিম দেশে থেকে এরা আল্লাহর দুশ্মনের, আল্লাহর আল্লাহর অধিকার হরণের যেই যে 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 উপাসনালয়, মূর্তির উপাসনালয়, আল্লাহর উপাসনা বাদ দিয়ে শয়তানের উপাসনালয় এরা তৈরি করতেছে। চিন্তা করে দেন তো, যদি এদের ক্ষমতা নিয়ে কেউ টান দেয় সাথে সাথে গুলি করবে, কিন্তু আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়া নিয়ে টানে আসা করতেছে, ওদেরকে তারা এসে জায়গা দিচ্ছে নিজের দেশে, তাদেরকে welcome, স্বাগত জানাচ্ছে, সম্মান জানাচ্ছে। তো যেদিন তোমার ক্ষমতা নিয়ে কেউ টান দেয়, তো সেদিন তো তুমি এটা সহ্য করবে না। তোমার অধিকার নিয়ে কেউ টান দিলে তুমি তো সহ্য করবে না। তো আল্লাহর অধিকার নিয়ে যারা টানাটানি করে, মূর্তিকে দেয়, শয়তানকে দেয়, তুমি তাদেরকে এনে সেটার কারখানা, ইন্ডাস্ট্রি করে দিচ্ছ তোমার তোমার জমিনে। তুমি করো, কপালটা তোমার, তুমি পড়লে। তো আল্লাহ এখানে বলছেন সেটাই, মাইয়ার তদ্দা মিনকুম আন দীনিহি, দিন থেকে যদি কেউ মুরতাদ হয়ে যাও, ফাসাওফা ইয়াতিল্লাহু বিকওমিন, আল্লাহ এমন লোকদেরকে নিয়ে আসবেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তাদেরকে আল্লাহ ভালোবাসেন, তারাও আল্লাহকে ভালোবাসেন। তারা কেমন হবে? আজিল্লাতিন আলাল মুমিনিন। আপনি বলেছেন আল্লাহর প্রিয় হতে হলে কি কি গুণ লাগে? দেখেন, প্রথম গুণ, আল্লাহকে আপনি ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, এক গুণ। দ্বিতীয়, আজিল্লাতিন আলাল মুমিনিন, যারা যাদেরকে আল্লাহ ভালোবেসে ইসলামে নিয়ে আসতেছেন, এরা মুমিনদের জন্য খুব সফট কর্নার, খুব নরম, মখমলের ফরস মুমিনের জন্য নরম, তার ব্যবহার নরম। মুমিনের কোনো যে কোনো তার কাজ করে দিতে তারা সফট কর্নারের কাজটা করে দেয়। তোমার কি লাগবে? হ্যাঁ, আমার আইনে তো কুলায় না, দেশের আইনে, আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার মুসলিম, ওকে, তোমার জন্য আমি ছাড় দিয়ে দিলাম। হ্যাঁ, যত রকমের সুযোগ সুবিধা আছে মুমিনদের জন্য, তার হৃদয়টা খুবই কোমল, সফট। আইজ্জাতিন আলাল কাফিরিন, অবিশ্বাসীর উপরে সে কঠিন।
তাহলে অবিশ্বাসের উপরে কঠিন হওয়া এটা আল্লাহর প্রিয় একটি গুণ, আর বিশ্বাসীর উপরে কোমল হওয়া এটাও আল্লাহর একটি প্রিয় গুণ। আসলে অবিশ্বাসীদের সামনে কেউ কোমল হলে অবিশ্বাসীরা তারে ভালোবাসে না। আল্লাহ যেটা বলছেন সেটাই উচিত, সেটাই সেটাই ভালো। অবিশ্বাসী বেঈমানদের জন্য সামনে যে কোমল হয়, নরম হয়, বেঈমানরা ঠিক তারে ভুল বোঝে যে এই এই বেটার কোনো দুর্বলতা আছে, এই জন্য আমার সামনে সে বিড়ালের মতো, হ্যাঁ ভিজা বিড়ালের মতো এমনই আছে। অবিশ্বাসী যখন দেখে তার উপরে আপনি রয়্যাল বেঙ্গল টাইগারের হুঙ্কার দিচ্ছেন, আপনারা শ্রদ্ধা করবে সে, না তার একটা আদর্শিক শক্তি আছে রে বাবারে, সাংঘাতিক, তার তার মধ্যে জিনিস আছে। অপারেশন অপারেশনের টিউমার হয়েছে, এখন ডাক্তার যদি অপারেশন টিউমার দেখে উনি প্রলেপ দেয়, একটু ওই কিনা কিছু মরহাম দেয়, পট্টি লাগায়, তার দ্বারা কি হবে? টিউমার আরও পেকে ফুলে ফেঁপে আরও ভিতরে গিয়ে এটা ক্যান্সারের রূপ নেবে। এখানে রুদ্রমূর্তি ধারণ করতে হবে, আচ্ছা আমি অপারেশন করে দিচ্ছি, কেটে ছুরি চাকু সব নিয়ে আসতে হবে, অপারেশন থিয়েটারে নিতে হবে, কাটতে হবে, রক্ত প্রবাহিত করতে হবে, করে প্রাণ উদ্ধার করতে হবে, এখানে টিউমার মাইনাস করে দিতে হবে। এটা তো কঠিন কাজ। তো যে একটা ধ্বংসের মধ্যে আছে সে তো টিউমারের মতোই সে ধ্বংসযজ্ঞের মধ্যে পড়ে আছে, তার ওখানে আমাকে রুদ্রমূর্তি ধারণ করতে হবে, তাহলে না হলে আমি তাকে বাঁচাতে পারবো না, কঠিন হইতে হবে, নাহলে উদ্ধার করা যাবে না। এই জন্য আইজ্জাতিন আলাল কাফিরিন, যারা অবিশ্বাসী তাদেরকে অলরেডি জাহান্নামে নিয়ে যাচ্ছে ইবলিস, আমি তাদেরকে উদ্ধার করতে হলে উদ্ধারকারীর মতো সেই সবল ভূমিকা আমাকে থাকতে হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরের উপরে কঠিন রুদ্র, এটা কাজটাই কঠিনের, এখানে দুর্বল হলে দুর্বলে কিছুই করতে পারবে না। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তৃতীয় গুণ আল্লাহর প্রিয় গুণ, তারা আল্লাহর পথে সংগ্রাম করে। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, কোনো ভৎসনাকারীর ভৎসনাকে তারা পরোয়া করে না। প্রিয় বন্ধুরা, হ্যাঁ কিছু গুণের কথা বললাম, আর বলবো না। আপনার যেহেতু প্রশ্ন করেছেন, আপনার প্রশ্নটি বড়, তো ইফতারের সময় হয়েছে বাংলাদেশে, এখানে ইতিরেখা টানলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।